আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন থাই পাঙ্কাশ মাছের পোনা, অরিজিনাল থাই। হ্যাঁ বিএস, এই মাছগুলো দেখা যাচ্ছে মাছের সাইজে অতএব কী সাইজের মাধ্যমে রয়েছে। এখানে রয়েছে 1 কেজিতে 400 থেকে 500 পিসে কেজি হয়। এই মাছগুলো পার পিস হিসেবে বিক্রি করা হয়। তার মাধ্যমে রয়েছে আরও ছোটো সাইজের মাছের পোনা পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। এখানে যে মাছগুলো রয়েছে শাওয়ারিং খাওয়ার জন্য এই মাছগুলো এখানে প্রসেসিং করা হবে। শাওয়ারিং হয়ে গেলে তারপর মাছগুলো সঠিক সময়ের ভিতরে আপনাদের নিজ ঠিকানায় আমরা ডেলিভারিটা দিয়ে দেব। কিছু কিছু ক্ষেত্রে কিছু ভাই রয়েছে যারা বাস থেকে অতএব যারা কালেক্ট করে অতএব দেখা গেছে তার মাধ্যমে আমরা মাছগুলো পাঠিয়ে দিলে তারাই সংগ্রহ করতে পারে। এর মাধ্যমে দেখা গেছে আপনার পুকুরের জন্য কিংবা টাঙ্কিতে আপনার এই পাঙ্কাশ মাছগুলো চাষ করতে পারবেন অনায়াসে। মাত্র 3 থেকে 4 মাসে বাজারজাত করতে পারবেন সফলতাভাবে। এই মাছের খাদ্য হবে ফিড খাবার দিয়ে মাছগুলো চাষ করতে পারেন। একই খরচেতে মাছগুলো চাষ সম্পন্ন হয়ে থাকিবে। পুকুরের জন্য পানি থাকতে হবে 4 থেকে 5 ফিট, অতএব তার মাধ্যমে রয়েছে প্রতিদিনের খাদ্য দুইবার করে ব্যবহার করতে হবে। এখানে সাইজ রয়েছে দেখেন 1 কেজিতে 500 অতএব 600 পিসে কেজি হয়। এই মাছগুলো আমরা পার পিসে বিক্রয় করে থাকি। এতে মাধ্যমে মাছগুলো দেখা যাচ্ছে মাছগুলো সম্পূর্ণটা এক সাইজের ভিতরে রয়েছে 19-20। এই মাছগুলো যে কোনো খাদ্য আপনারা খাবে, অতএব ফিড কিংবা পচা রুটি সেইগুলো ব্যবহার করতে পারেন। পুকুরে যে কোনো খাদ্য দিলে এই মাছের খাদ্য সংগ্রহ করতে কোনো রকম সমস্যা হবে না। মাছগুলো মটালে হার থাকবে সঠিকভাবে, অর্থাৎ মাছগুলো স্বয়ংসম্পূর্ণভাবে চাষ করতে পারবেন। মাত্র 4 মাসে বাজারজাত করতে পারবেন। মাছের খাদ্য আপনার প্রতিদিন দুইবার করে ব্যবহার করতে হবে। মাছগুলো কোনো রকম পেট ফোলা ভাব থাকলে তাহলে সাথে সাথে আপনারা ওষুধ ব্যবহার করতে পারেন, কিংবা আপনার লবণের পরিমাণটা যদি ব্যবহার করেন তাহলে পেট ফোলা ভাব কমে যাবে। এতে মাধ্যমে দেখা গেছে মাছের যদি ইনফেকশন ওতে মুখে লালা কিংবা দাগ লাল হয়ে যায় তাহলে সাথে সাথে আপনারা মুখের গাওয়ার ওষুধ ব্যবহার করতে পারেন, যা বলা হয় ডেবুসিন বড়ি। এখানে মাছের সাইজ রয়েছে দেখেন 1 কেজিতে 400 থেকে অতএব 250 পিসে কেজি হয়। এই মাছগুলো পার পিস হিসেবে বিক্রি করে থাকি। আমাদের এখানে দুই ধরনের মাছগুলো দেখা দিচ্ছে। আরও ধরনের মাছ পেতে হলে অবশ্যই কমেন্ট করে জেনে নিতে পারবেন।